আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার ঈদের খুশি। ছোটোবেলায় ঈদ আসলে যেমন খুশি হতাম ঠিক তেমন। সংসার জীবনে হাঁস মুরগি অনেকই পালন করেছি, তাদের থেকে ডিম বাচ্চা পেয়েছি, কিন্তু এত খুশি হইনি। কমেন্ট করে বলেন তো আমার এত খুশির কারণ কি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার শখের হাঁসগুলো থেকে আজকে প্রথম একটা ডিম পেয়েছি। ওদের বয়স তিন মাস আঠারো দিন। সকলে আমার এই ছোট্ট খামারটার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমি প্রতিদিন কি ওষুধ কি খাদ্য দিই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে সুস্থ রাখুন এই কামনায়। আল্লাহ হাফেজ।